তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক নতুন ভিডিও। ভিডিওটা হলো, আজকে তো তোমরা জানোই সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি আজকে না কদিন ধরেই হচ্ছে সমানে। তো আজকে তো সকাল থেকে বৃষ্টি একদমই থামেনি, সমানে বৃষ্টি হয়েই চলেছে, ঝড় হয়েই চলেছে। তো বৃষ্টির দিনে বাড়িতে সবাই যেহেতু রয়েছি, এবার সবাই বলছি, আমি বলছিলাম যে আজকে কী রান্না করবো বৃষ্টির দিন। তখন বাড়ির সবাই বলল যে আজকে যখন বৃষ্টি হচ্ছে তাহলে খিচুড়িটা করেই ফেলো। তো খিচুড়িটা তখন আমি ভাবলাম ঠিক আছে তাহলে খিচুড়িটা করেই ফেলি, ঘরে যখন জিনিস আছে খিচুড়িটা করেই ফেলি। তো গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা করে নিয়েছি, চাল ডাল ঘরেই ছিল। আর তার সঙ্গে কি করেছি দেখবে, এই দেখো আমি দেখাচ্ছি, আলুর দম আর পাঁপড় ভাজা। দেখো আলুর দম আর পাঁপড় ভাজা। আর আলুর দমটা তো খিচুড়ির সঙ্গে খাবো, কিমা দিয়ে করেছি, ঠিক আছে। দেখো কিমাটা দেখলে বুঝতেই পারছো, এই যে কিমা দিয়ে করেছি। আর সবার জন্য খিচুড়িটা পুরো বেড়ে নিয়েছি, দেখো তিনজনের জন্যই খিচুড়ি বেড়ে নিয়েছি থালার মধ্যে। এবার খাবো খিচুড়িটা। তো বন্ধুরা তোমরা তো জানোই এই যে রেমাল ঝড়টা এসছে, এটা তো অনেকদিন ধরেই বলেছে যে রেমাল ঝড়টা আসবে বলে খবরে দেখিয়েছে। আর রেমাল ঝড়ে তো কিন্তু প্রত্যেকটা মানুষেরই কম বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। আর ক্ষয়ক্ষতি মানে আমাদেরও হয়েছে, যেহেতু আমরা একটা বাগানের মানে বাগান টাইপের বাড়িতে থাকি, আর উপরে টিনের চাল, তার জন্য তো খুবই ভয় লেগেছিল আমাদের। আর বাড়িতে তো গাছপালা ভেঙে একাকার হয়েছে, সেই ভিডিওটা তো তোমাদেরকে দিয়েছি, তোমরা অবশ্যই সবাই সেই ভিডিওটা দেখবে। আর বন্ধুরা তোমাদের তো সবই দেখিয়েছি বলেছি। আর এখন যদি তোমাদের এই খিচুড়ি খাওয়ার ভিডিওটা, এখন খিচুড়িটা বেড়ে নিয়েছি, এবার সবাই খাবো। আর এই খিচুড়ি খাওয়ার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমার পাশে থাকবে। কি থাকবে তো?